নমস্কার, Bastota র একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি রান্নাঘরে। বানাবো আজকে তিন মেশালি। তিন মেশালির জন্য এখানে কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। এখানে তিন রকমের সবজি কেটে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এরপরে সবজিগুলো আস্তে আস্তে সব দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। সবজির মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়েও সবজিটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো হলুদের গুঁড়ো। হলুদটাকে ভালো করে মিশিয়ে নেবো সবজির সঙ্গে। এবার দিয়ে দেবো বেটে রাখা মশলা। নিয়েছি মশলার মধ্যে জিরে, লঙ্কা আর আদা একসঙ্গে বেটে। এটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার সবজিটা কষানো হয়ে গেছে, বেশ ভালোভাবেই ভাজা ভাজা হয়েছে সবজিটা। এবার এর মধ্যে দিয়ে দেবো জল সবজি সিদ্ধ হওয়ার জন্য।
এবার আমি মিনিট 20-র জন্য এটাকে সিদ্ধ করবার জন্য চাপা দিয়ে রেখে দেবো। আমার সবজিটা প্রায় হয়ে এসেছে, সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি টেস্টের জন্য। একটু ভালো করে মিশিয়ে নেব চিনিটাকে, নেড়ে চেড়ে নেব। হয়ে গেছে নাড়াচাড়া, এবার নামিয়ে নেব। তাহলে আজকে এই পর্যন্তই রাখছি ব্লগটাকে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তত সময় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।